নেশাতে পাগল করে তুলিস, ওই জন্য তুই বাপের মুখের উপরে কথা বলছিস।
তোমার বাবার কাছে মুখের কথাবার্তাটা শোনো।
বৌমা তুমি বা কি করে বললা তোমার আমি উলঙ্গ শরীরকে দেখেছি?
আপনি নিশ্চয়ই দেখেছেন বাবা, না হলে আপনার বৌমা মিথ্যা কথা বলার মেয়ে নয়।
আমি বৌমায়ের উলঙ্গ শরীর দেখবো? আরে সূর্যের বাচ্চা, বৌমা যে আমার মেয়ের মতো হবে।
আমি এই বাড়িতে থাকবো না, তুমি আমাকে আমার মায়ের বাড়িতে দিয়ে এসো। আমি এরকম চরিত্রহীন তোমার বাবা, আমি এখানে থাকবোই না।
ফালতু বাপ রে, দেখেছিস বাপ শোনা, আমার উপরে শুকনো কলঙ্কের দাগ লাগাইছি রে।
তুমি এখন কি বলতে চাইছো বলো? তুমি এই বাড়িতে থাকবে না আমি থাকবো সেটা বলো।
বৌমায়ের কথা বিশ্বাস করলি?
খবরদার ওই পাপি মুখে আমাকে বৌমা বলে ডাকবেন না।
সত্যি আমি একটা পাপী, মহাপাপী। না হলে যেই ছেলেকে আমি জন্ম দিলাম সে সূর্যের বাচ্চা বলে কিনা আমি তার বউয়ের উলঙ্গ শরীর দেখেছি। কি বলে বললি রে সূর্যের বাচ্চা তুই?
তোমার তো সামনে সামনে বলে দিচ্ছি তোমার বৌমা, তুমি আবার কেন ঢাকতে চাইছো?
আমি একটা কথা বলবো ভাই তোমাকে?
তুই বাড়া ছোড়ার জন্য যত অশান্তি লেগেছে, তুই আবার কি বলবি বে?
আমার জন্য কেন অশান্তি লাগবে ভাই? এমনও তো হইতে পারে তোমার বাবাকে খেদাইতে চাইছে তোমার বউ তার নিজের স্বার্থের জন্য। এই লড়িতে চাপা, আমার আবার কি স্বার্থ রে?
বৌমা খবরদার, তুমি ফালতু অভিশাপ করে গালাগালি দেবে না।
তাও বলছি কেন আমার স্বার্থ? যা সত্য তাই বলেছি, আমার কোনো স্বার্থ নাই গো। আপনার ছেলে যদি আমাকে ভালো লাগে তাহলে এখানে রাখুক, আর আমাকে যদি ভালো না লাগে তাহলে আমাকে মায়ের বাড়িতে দিয়ে আসুক।
তুমি চুপ করো শোনা, আমি বলছি তো। কি বলছো তুমি? তুমি এই বাড়িতে থাকবে না আমি থাকবো?
ও ভাই, তোমার বাপের বয়স হয়ে যাও, কোথায় যাবে বুড়ো মানুষ বলো।
ও মরুক বাড়া, আমার কি?
নিজের বাবার মাথায় এত বড় একটা কলঙ্কের বোঝা চাপিয়ে দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছিস নিজের বউকে নিয়ে সুখ শান্তি করে থাকার জন্য?
তুমি তো শুনতেই পাচ্ছ যে তুমি যদি বাড়িতে থাকো তাহলে আমার বউ থাকবে না।
ও তাহলে আমাকে পালাইতে বলছিস তাই তো?
চিন্তা করে দেখো তুমি।
চোরে বাপ ফালতু।
হ্যাঁ আব্বা চলো, সততা যাদের কাছে কোনো মূল্য নাই তাদের কাছে থেকেই বার কি লাভ।
যত দূরেই থাকি না কেন আমি তোর বাপ, তুই আমার ছেলে, তোকে আমি বদদোয়া করবো না, দোয়াই করবো। সুখে থাকিস, আর পারলি নিজের বউটাকে সামলি রাখিস। আমি চললাম।
ওখানি এই মাটিতেই মিশে যাবে, হিসাবের খাতা পরকালের সঙ্গী হবে। ও মিছে দুনিয়াদারি কিছুই রবে না, কিশুকে দালানে কোটা বানাই আছে আপন মনে। ভাবের এই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে। কি ব্যাপার কি শালা মাল নিয়ে আসতে দেরি করছি কেন? দোকান কি বন্ধ করে দিল নাকি, নাকি মাল পায়নি? এই শালো হামসাফারের দ্বারা একটা কাজ ঠিকঠাক হয় না। আর একটা গান গাইবো না দাদা, কি যে গান গাবো মনেও পড়ছে না। পেয়েছি। जिंदगी एक सफर है सुहाना, ये कल क्या होगा किसी ने नहीं जाना।
আব্বা গো আব্বা, তোমার কষ্ট আমার আর সহ্য হচ্ছে না আব্বা।
কি আর করবো বাপ বল, সব এই ফেদা কপালের দোষ। নাহলে ছেলে আবার বউ মায়ের কথা শুনে বাবাকে অপমান করে তাড়িয়ে দেয় বল। ভাগ্য খারাপ বলেই তো এরকম হইলো আমার।
আর আপনার বৌমাটা বিশাল নাং করিনি মাগিও, ও রেন্ডি মাগি সিনাল মাগি, নিজে সুবিধা করে নাং করবে বলে বুড়ো বাপটাকে বাড়ি দিয়ে খেয়ে দিল।
এত রাত্রে আবার কারা রে বাড়া? আর গাল দিস না রে বাপ, ফালতু গাল দিয়ে আর কি করবি, যা হবা তো হয়েই গেল।
সে তো বুঝতে পারছি গো আব্বা, আপনার ছেলেটাকেও তো বোঝা উচিত ছিল যে আমার বউ মিথ্যা বলছে কি সত্যি বলছে সেটা যাচাই না করে আপনাকে বাড়িতেই খেয়ে দিল, সেটাও তো সে ভুল করলো, অন্যায় করলো না বলো?
সেটা তো সে ভুল করেছে, ছেলে যে আমার গুদ পাগলা ছেলে, জনিতে মুখ লাগিয়ে না চুচলি খানকি ছেলের আবার রাত্রে ঘুম হয় না।
সেই জন্যই তো আব্বা তোমাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
শুলে বাচ্চা যা মন যাবে করো, কি আর বলবো বল, সব ভাগ্য খারাপ।
শুধু একবার আমি আমার বউকে পাই, বউটাকে পেয়ে গেলেই তোমাকে আর আমার বউকে নিয়ে আমি আমার নিজের বাড়ি চলে যাবো। শুধু এমএলএ সাহেব খানকে ছেলে সুরে বাচ্চাকে শুধু বিষটা খাওয়াইতে যা দেরি।
আরে সর্বনাশ, এমএলএ সাহেবকে মারার প্ল্যান।
তুই তোর বউকে খুব ভালোবাসিস না বাপ?
হ্যাঁ আব্বা, বিশাল ভালোবাসে।
শালারা কি কাজ করছি রে, তাড়াতাড়ি গিয়ে বড় ভাইকে খবরটা দিতে হবে।
শুধু ফকিং বৌদি এমএলএ সাহেবকে মদের সাথে বিষটা খুঁয়ে দিতে যা দেরি, বুঝলি বাপ? ও যখনই বিষ খেয়ে নেবে তখনই তো মরে যাবো, আর তখনই আমরা যাবো তোর বউকে নিয়ে তোর বাড়ি চলে যাবো।
এমএলএ সাহেব সুরে বাচ্চাকে আজকে বিষ খাবার কথা আছে তোর নাকি আব্বা?
হ্যাঁ রে বাপ হ্যাঁ, চিন্তা ভাবনা করি না বাপ, শুই পর, রাত হয়ে গেছে।
হ্যাঁ আব্বা, আমারও চোখটা।
শালা কুকুর, শালা কুকুর, শালা কুকুর, বে বুকাচুদা শালা হারামি, কে উঠবে শালা উঠবে, কে বাবা কি হয়েছে কি? উঠ পাড়া, এমএলএ সাহেব মার্ডার হয়ে যাবে, তাড়াতাড়ি উঠ।
কে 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 মার্ডার করলে এমএলএ সাহেবকে? কে কে কে?
এখনো কেউ মার্ডার করেনি, তবে মার্ডার করার প্ল্যান চলছে, হয়ে যাবে। এমএলএ সাহেব কোথা?
এমএলএ সাহেব তো মারা উত্তরপাড়ায় একটা মাগির সাথে দেখা করতে গেছে।
ওইখানে তো মার্ডার হওয়ার কথা রে চুদি ভাই, যেতে দিলি কেন?
আমি কি জানি বাড়া ওখানে ওকে মার্ডার করবে, তা মার্ডার হয়ে গেছে দিয়ে?
হয়নি বে, সব প্ল্যান চলছে।
কে মার্ডারটা করবে কে?
এখন ওইসব কথা বলার সময় নাই। এই নিয়ে মধ্যে ঝোলাটা ধর, আমি একবার দেখে আসি। তুই এখানে থাক, আমি যাবো আর আসবো।
এ আমি তোর সাথে যাবো মারা।
চুপ না বাড়া, তুই বুঝি না কেন, তুই থাক, আমি যাবো আর আসবো।
যা তাতে যা। বাবারে, এমএলএ সাহেবকে মার্ডার করার লোক আছে মারা, ওই জন্যই বলে বাড়া বাপেরও বাপ থাকে। এমএলএ সাহেব মরে গেলে বড় আমি একাই রাজত্ব করবো। আমার নাম বাড়া সাদা কুকুর।
শালা এত হিম্মত আমাকে মার্ডার করার প্ল্যান করে, গোষ্ঠী ল্যাটা মেরে সব চারিয়ে দেবো রে। শালা আমাকে চেনে না তো, জিনতে বলি ধরবার মরা বলি ছাড়বো।
শালা এই অন্ধকার রাতে কোন কুত্তা খুঁজবা, কোন মাগের কাছে ঢুকলে গো? হ্যাঁ শালা এমএলএ বলি যা মন তাই করছি গো। বড় ভাই, বড় ভাই কোথায় গিয়েছিলেন আপনি?
আর বলিস না, হামসাফার এক মাগি আমাকে ফাঁসিয়ে দিয়েছে রে।
ওইদিকে মাগি ফাঁসিয়েছে আর এইদিকে দুটো লোক আপনাকে ফাঁসিয়েছে।
আবার দুজনে কে ফাঁসাইলো আমাকে?
আপনি তাড়াতাড়ি পার্টি অফিস চলুন।
চো চো চো।
বড় ভাই আপনি নিজের কানে শুনলেন ওই মেয়েটা আপনাকে মদের সাথে বিষ পাইল করে খাইয়ে দেবে?
হ্যাঁ রে, ভিতরে একজনকে বলছিল, তাকে আমি দেখতে পাইনি কো, কিন্তু আমি ওর সব কথা শুনেছি। আমাকে মারার ও গোপন প্ল্যান করেছে।
কত বড় হিম্মত তাইলে মাগিটার। হ্যাঁ
তুই একটা কি যেন বলছিলি আমাকে কারা মারার প্ল্যান করছিল?
হ্যাঁ ঠিকই বলছিলাম বড় ভাই, আমি যখন মদ নিয়ে আসছিলাম না, ঝোপের আড়ালে দুজনে ঘুষ ঘুষ ফুসফুস করে বলছিল যে এমএলএ সাহেব মরে গেলেই সব সমস্যার সমাধান মিটে যাবে। আমি এটা কানে শুনলাম।
কে সে শুইরে বাচ্চারা?
আমি বড় ভাই অতটা অন্ধকারে দেখতে পাইনি, কিন্তু কথাটা শুনতে পেয়েছি।
উফ, চারিদিকে সূত্র, আমার বেঁচে থাকা কঠিন ব্যাপার তোরে তাইলে। সাদা কুকুর কি করবো রে তাইলে?
ওই মাগিটাকে ধরলেই তো সব সত্যি কথা বেরিয়ে যাবে।
কথাটা তো ঠিকই বলেছিস বাড়া।
সূত্রকে বাঁচিয়ে রাখা কখনো উচিত নয় ভাই।
আমি তো সূত্রকে বাঁচিয়ে রাখি না রে, ওকে আমি কঠিন সাজা দেবো ওই মেয়েটাকে।
রেপ করে মার্ডার করে দেবো।
ঠিকই বলছে ভাই, এখন রাত 1টা বাজলে কোনো প্রমাণ থাকবে না।
ঠিকই বলছিস, রাতে রাতে কাজ সেরে দেবো। চো।
চলো বড় ভাই।
কই ফকিং বৌদি?
কে?
আমি ফুটা।
দাঁড়াও, কাস্টমার আছে এখন, আসতে পারো না, লাগছে ভালো আমার।
হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটু
ছাড়ো ছাড়ো ছাড়ো।
খান কি মাগি।
হয়ে গেছে।
না তাড়াতাড়ি করা দরকার আছে।
যাচ্ছি যাচ্ছি, আস্তে আস্তে আস্তে।
বলো কি বলবে?
1.5 লাখ টাকাটা যে নিয়েছো ফালতুর কাছে, ওখান থেকে 20,000 টাকা আমাকে দাও।
কেন তোমাকে কিসের লিখে দেবো?
আমি কাস্টমার এনে দিলাম তোমার কাছে, আমার একটা হিস্সা নাই?
হিসাব আর কিসের? তুমি তো আমার কাস্টমার, তুমি করো, আমাকে দিয়ে শোধ করলাম।
আমার 20,000 টাকা দরকার, কর্কেট কিনবো আমি।
কর্কেট কিনে কি করবে তুমি?
আমিও বাইরে থেকে দুটো মেয়ে এনে রেখে দেবো, যে তোমার মতন ভাড়া খাটাবো।
বাবারে কত শখ।
এসব হাসাহাসি বাদ দাও, পয়সা দাও।
এই ঢ্যামনা চুদা, পয়সা আমি ব্যাংকে ভরে দিয়েছি, কালকে তুলবো, তারপরে তুমি এসে নিয়ে যাবে।
কাল কটার সময় আসবো?
আজকে তো সন্ধ্যেবেলায় এমএলএ সাহেব আর আসবার কথা আছে, তাকে মদের সাথে বিষ খাওয়ানোরও আজকে আমার প্ল্যান আছে।
কটার সময় আসবে বলেছে?
বলেছে তো রাত 8টা সাড়ে 8টার সময় আসবে।
বাড়ির ভিতরে এমএলএ সাহেব মরে গেলে তোমার আবার কোনো অসুবিধা হবে না তো?
অসুবিধা আবার কিসের, মরে যাবে, পা ধরে টানতে টানতে জঙ্গলের ওইদিকে ফেলে দিয়ে আসবে, তারপর কি?
খানকি ছেলে সূর্য বাচ্চাকে জঙ্গলে ফেলাই ভালো যা বলছি ছেলে।
তোমারও তো চিন্তা নাই, সে আমি যা করার করে দেবো, তুমি টাকা নিলে কালকে এসে নিয়ে যাবে। আর কাজ করলে একবার করো।
মেয়ে মানুষের কাছে শুনতে আর ভালো লাগে না।
তোর এত বড় সাহস, 12 ভাতারি মাগি তো আমাকে বিষ খাওয়াবার প্ল্যান করছিস?
কেন আগে তো দিনে রাতে তিনবার করে আসতে, ভালো লাগছে না কেন এখন?
আমারও নাম এমএলএ বিকাশ দত্ত।
কোনো এমএলএ সাহেব সূর্য বাচ্চা না মারা পর্যন্ত আমার জানে শান্তি নাই।
কালকে আমার লোকজনকে পাঠিয়ে তোর জাঙ্গিয়া ভাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, দাঁড়া।
তুমি টেনশন নিও না, তাকে মারার দায়িত্ব তো আমি নিয়েছি নাকি?
বেশ ঠিক আছে, আমি চললাম।
সর্বনাশ, এখনই কি কাজ হয়েছিল?
ঠিক আছে যাও।
হ্যাঁ,
রাত তো অনেকই হইলো, এমএলএ সাহেবের তো আসবার।
ওই গো ফকিং বৌদি,
কে এত রাত্রে?
ঘর থেকে বেরিয়ে এসো, তবে তো দেখতে পাবে নাকি।
দাঁড়াও, তুই কি বিকাশ দত্ত বাবু, আপনি এত রাত্রে?
তুমি তোমাকে আসতে বলেছো, সেই জন্য এসেছি।
কিন্তু আপনার তো আসার কথা ছিল রাত 8টায়।
আমি এমএলএ মানুষ, আমি সকাল সকাল এলে লোকে দেখতে পেলে একটা অপমান অপমান ভাব লাগবে না আমাকে, সেই জন্য এই রাত একটা সময় এলাম, বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি এতক্ষণে। তো তোমার তো একা আসার কথা ছিল, আবার এদিকে কেন নিয়ে এসেছো সাথে করে?
এইদিকে কিসের জন্য নিয়ে এসেছি তুই জানতে চাস?
লাগছে, চুলটা ধরলে কেন?
একটা কথা সাচ্চা, আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা।
কি হয়েছে কি বলবে তো নাকি?
এই ঢ্যামনা চুদি মাগি, বলবি তো তুই।
বল, আমাকে মদের সাথে বিষ খাইতে তোকে কে বলেছে?
মামা মদের সাথে বেশ কে কেউ বলেনি?
এই খবরদার মিথ্যা কথা বলবি না।
কে বলেনি তোকে?
লাগছে বিকাশ দত্ত বাবু, চুলটা ছাড়েন।
যদি তুই জানে বাঁচতে চাস তাহলে সত্যি কথা বলে দে, আমাকে কে মারার প্ল্যান করেছে তোর হাত দিয়ে। কি রে খানকি মাগি, বলবি না মার খাবি তুই?
জানে বাঁচতে চাইলে সত্যি কথা বলে দে, নাহলে তোকে রেপ করে মার্ডার করে দেবো আজকে।
বল, আমাকে মারার জন্য কার কাছ থেকে তুই কি নিয়েছিস?
আমাকে যেন কিছু বলবে না তো, আমি তাহলে বলে দেবো সত্যি কথা।
তুই সত্যি কথা বল।
পশ্চিম পাড়ার ফুটো আর একজনের নাম ফালতু, আর তার আব্বা আমাকে 1,40,000 টাকা দিয়েছে আপনাকে মদের সাথে বিষ খাওয়াবার জন্য।
হামসাফার, বুঝতে পেরেছিস ফুটু সুরের বাচ্চা কত বড় আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে?
বড় ভাই, এই খানকি মাগি ফুটুর ব্যবস্থা সকালে হবে।
তোর লল নেওয়ার খুব শখ বল? হ্যাঁ, তোকে জাপানি লল দেবো, জাপানি।
না পারিবে আর কপালে চুদা, তুই নামটা তো বল।
আপনি পুলিশ অফিসার, নতুন করে বোঝাবার মতো আপনাকে কিচ্ছু নাই। আপনি একটা কথা নিশ্চয়ই ভালোভাবে জানেন, এই মেয়েটাকে যে মার্ডার
শোনা বউ, তুমি খুশি হয়েছো তো?
আমার খুশি হওয়ার কোনো প্রয়োজন নাই, ওইসব লোক বাড়িতে থেকেই বা কি করবে, লম্পট চরিত্রহীন লোক। ওখানে আমি ঘরে একা শুয়ে থাকবো, এসে আমার উপরে চেয়ে পড়বে।
বেশ, তুমি ঘরে এসো বউ।
চলো।